আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে যে ই'স'কন নিয়ে সমালোচনা শুরু হয়েছে, যে ইমাম সাহেবকে গুম করা হয়েছিল, এখন বর্তমানে নিউজ দেখানো হচ্ছে যে ইমাম সাহেব একা একাই সব কিছু করেছে। একা একা কেমনে সম্ভব? অনেক মানুষ সমালোচনা করতেছেন, কিন্তু আসলে একবার নিজে বিবেক দিয়ে চিন্তা ফিকির করেন যে ওনাকে চাপ দিয়ে একথা বলা হইতেছে, নাকি উনি নিজে নিজে করছে, নাকি অন্যজন করছে। আপনারা নিজে নিজে একবার বিবেক দিয়ে চিন্তা ভাবনা করেন যে আমরা ইমাম সাহেবরা কতটুকু নিরাপদ। তিনার ফ্যামিলির কাছ থেকে আপনারা মূল বক্তব্য শুনেন যে তিনারা কি বলতেছে। আর
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
আপনার পরিচয়?
আমি মহিবুল্লাহ মিয়াজির সেজো মেয়ে।
সেজো মেয়ে, ওনার ছেলে মেয়ে কয়জন?
6 জন।
আপনি কত নম্বর?
আমি 3 নম্বর মেয়ে। আমার 2 ভাই 4 বোন আমরা।
দুই ভাই চার বোন। আচ্ছা, আপনি 3 নম্বর।
জি।
আচ্ছা, ঠিক আছে। আপনি কি বাসায় আছেন এই মুহূর্তে?
জি জি, আমি আমাদের বাসায়।
বাসায় আছেন। জি, আপনি ফোন দিয়েছেন কেন একটু সঙ্গে বলেন। জি, হ্যালো,
জি।
বলেন।
হ্যাঁ,
বলেন, যেটা বলতে চাচ্ছিলেন বলেন।
আমার বড় ভাই ফোন দিছিল নিজেই, পরে বলছে যে আপুকে জিজ্ঞাসাবাদ করতেছে, আপু কথা বলতেছে না, উনি কথা বলতেছে না, এই জন্য আসতে দিতেছে না।
হুম।
বলতেছে যে উনি নিজে এগুলা করছে, উনি নিজে শ্যামলীর বাসে উঠে নিজে শিকল কিনে নিজে এগুলো করছে, কিন্তু সব এগুলো নাকি সব রেকর্ড আছে, ক্যামেরা সিসি ক্যামেরা নাকি এগুলো ফুটেজ আছে। তারপর কোন যাত্রী নাকি বাসে ছিল, বাসে উঠছে ওই যাত্রী নাকি আছে, উনি নিজে সাক্ষী দিচ্ছে যে আমার সাথে উনি গেছে, এগুলো গিয়ে নাকি উনি নিজে করছে, নিজে চিঠি লিখছে,
আচ্ছা
নিজে এগুলো সব করছে। এগুলো এখন আবার বলছে যে এটা যদি স্বীকার করেন যে আপনি বলেন আপনি নিজে করছেন, আর আপনি নিজে করছেন নাকি অন্য কে আপনাকে দিয়ে করাইছে, এটা আপনি স্বীকার করেন। যদি করেন তাহলে আপনি এলাকায় মুখ দেখাতে পারবেন, আপনার ফ্যামিলিরা বাঁচবে, আপনাকে সব ব্যবস্থা করে। আমার বড় ভাই ফোন দিছিল।
আচ্ছা, মানে আপনি যদি স্বীকার করেন যে এই কাজটা আপনি করেছেন, তাহলে আপনার মানে মুখ
তাহলে সব হ্যাঁ।
মানে আপনার পরিবারের নিরাপত্তা থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলোই বলতেছে। আজকে আজকে সকালেও থানা থেকে স্যাররা আসছিল, বলছে যে এখানে প্রোটোকল হবে, এখানে মানে লোকেরা থাকবে আমাদের বাসায় পাহারা দেওয়ার জন্য। বা এখনো নাকি আছে।
মানে
সময় শুনছিলাম যে আরেক দল আসবে, এই দল যে আরেক দল আসবে।
মানে আপনাদের সাথে আপনাদেরকে সহযোগিতা করার জন্য যেন আমরা যেতে না পারি, এটা হলো পুলিশের উদ্দেশ্য। কথা বুঝতে পারছেন? আপনাদেরকে প্রটোকলের নামে, পাহারার নামে আমরা যেন বাইরের কেউ আপনার সাথে দেখা করতে যেতে না পারি, এবং পুলিশ আপনাদের পুরো ফ্যামিলিকে একটা বলয়ের মধ্যে রেখে কি মানে চাচ্ছে যে ওনার সহযোগিতা যেন কেউ না করতে পারে। পুলিশ যেভাবে নাটক করবে ওইটাই যেন কি হয়, সত্য হয়। এর আগে ওই যে আশামণিকে।